আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ভাই ভাই এন্টারপ্রাইজে। এখানে আপনাদেরকে দেখাবো সকল গাড়িগুলো। এখানে এক্স করোলা, প্রবক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাড়ি পেয়ে যাবেন। চলেন আপনাদেরকে গাড়ি ভিউয়ার্স, আজকে আমাদেরকে গাড়িগুলো দেখাবে আসিফ ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের স্বাগতম ভাই ভাই এন্টারপ্রাইজে। আমাদের লোকেশনটা আগেই বলে দিই, আমাদের লোকেশনটা হলো Baridhara J block, road number নয়, প্লট সিক্স, ভাই ভাই এন্টারপ্রাইজ। আপনার মেইন রাস্তার থেকে সোজা তাকালেই আপনি মনে করেন ভাই ভাই এন্টারপ্রাইজ দেখতে পারবেন। এখানে আপনার সাইনবোর্ড দেওয়া আছে। আমাদের দুটি শোরুম, দুটি শোরুমে ভরপুর আপনার বাজেট। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নটা থেকে রাত্র নটা পর্যন্ত। আপনি যে কোনো সময় আমাদের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দেখে আপনাদের ফোন দিতে পারবেন। আমাদের আসলে মূলত আমরা সেল করি ইউজড কার। এখানে আপনার বাজেট কার, বিশেষ করে আমাদের বাজেট কার গুলো বেশি থাকে, যেমন ধরেন করোলা, প্রিমিও, এক্সিও, এলিয়ন, এইসব গাড়ি আপনার ধরেন দুই হাজার তিন, চার, পাঁচ, ছয় থেকে উপরে যত মডেল আছে আমরা সব মডেলই আপনার সুলভ মূল্যে আপনাদের কাছে প্রোভাইড করার জন্য আমরা সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। আমাদের এটা হুন্দাই সান্টাফে দুই হাজার পনেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, চব্বিশশো সিসি, ফুল লোড। এটা সানরুফ, মুনরুফ, সেভেন সিট। দর্শক ভিতরটা দেখাই আপনাদের, ভিতরটা দেখুন, অনেক কম ইউজ হয়েছে এটা গাড়িটা। এটার আস্কিং প্রাইস আমরা রাখতে পারবো তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, এটা নেগোশিয়েট করা যাবে। লাইটগুলো এবং গ্লাসগুলো এখনো অরিজিনাল আছে গাড়ির, টায়ার কন্ডিশন এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফার্স্ট মালিকের ব্যবহৃত গাড়ি। ইঞ্জিন এবং চেসিস এগুলো এখন পর্যন্ত কোনো খোলা অথবা কোনো কাজ করা হয় না, ইঞ্জিন এখনো নতুনের মতোই আছে এবং চেসিসে কোনো খোলা কাটা মাইন নাই, গ্লাসগুলো সব অরিজিনাল।
তো ভিউয়ার্স, যারা এই সাধ্যের মধ্যে আপনার এসইউভি কিনতে যাচ্ছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। তো চলুন আমরা পরের গাড়িটি দেখি।
দর্শক, এটা এক্সিও জি প্যাকেজের গাড়ি, sky blue colour, sky blue colour. এটা জি প্যাকেজের, push start, C V T gear, wooden finish, all option auto এবং প্রজেকশন হেডলাইট। ফার্স্ট মালিকের ব্যবহৃত পার্সোনাল ইউজের গাড়ি এটা। সিএনজি করা আছে, octane plus C N G, Android multiplayer করা দেওয়া আছে। ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক দর্শক, ভিতরে ব্ল্যাক।
এটা যদি নিতে চান, এটা আস্কিং প্রাইস, আমাদের আস্কিং প্রাইস হবে চোদ্দ লক্ষ টাকা, দামাদামি করা যাবে। চলে আসবেন আমাদের শোরুমে। সিএনজি করা আছে দর্শক, সিএনজি করা আছে। স্পেয়ার টায়ার দেখাচ্ছি, পিছনে বাম্পার, সামনে পিছনে বাম্পার লাগানো আছে। পুশ স্টার্টের গাড়ি দর্শক।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট এবং পাশের গ্লাস তাও অরিজিনাল আছে এখনো। গাড়িটা ফ্রেশ আছে, এটা পার্সোনাল ইউজের গাড়ি। আর রেয়ার ক্যামেরা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ইনশাআল্লাহ।
যাক, গাড়িটি দেখেই বোঝা যাচ্ছে দর্শক যে গাড়িটা একটা ফ্যামিলি ইউজ কার, কারণ এটার কালার এবং এটার ভিতরের যে কন্ডিশন, এটা দেখলে যে কেউ গাড়িটি পছন্দ করবে। তো গাড়িটি দেখতে আপনারা সরাসরি চলে আসবেন ভাই ভাই এন্টারপ্রাইজে।
দর্শক, এটা হলো টয়োটা করোলা জি প্যাকেজের, জি করোলা যেটাকে আমরা বলি, দুই হাজার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। খোলা কাটা মার তো দূরে থাক, খুবই সুন্দর একটা গাড়ি এটা। এটা যদি নেন ইনশাআল্লাহ দোয়া করবেন না আমাকে যে ভাই একটা গাড়ি দিয়েছে, সুন্দর একটা গাড়ি, নিউ শেপ ইঞ্জিন, কাগজপত্র আপডেট আছে, ভিতরে ব্ল্যাক, ভিতরে black, soft touch A C, engine condition খুবই ভালো। দেখাচ্ছি ভিতরটা দেখেন, ভিতরটা দেখলে বুঝতে পারবেন আসলে গাড়িটার কন্ডিশন কি। খুব কম চলেছে গাড়িটা এবং বডিটাও আছে এখন ওই মাশাআল্লাহ খুব সুন্দর বডিটা আছে। ভিতরে গিয়ার বলেন, ইঞ্জিন কন্ডিশন বলেন, এগুলা আসলে খুবই সুন্দর। পিছনটা দেখাচ্ছি, এটা অকটেন প্লাস সিএনজি আছে, ঢাকা মেট্রো গ সাতাশ সিরিয়ালের গাড়ি। সিএনজি আপনার উনত্রিশ সাল পর্যন্ত সিএনজি টেস্ট করা আছে, সেক্ষেত্রে আপনার কোনো সিএনজি নিয়ে কোনো টেনশন থাকবে না।
এক্স করোলা গাড়ি এত ফ্রেশ মানে খুব কম পাওয়া যায়,
জি করোলা, সামনে সামনে পিছনে কিন্তু আপনার গ্লাসগুলো অরিজিনাল এবং পাশের গ্লাসগুলো অরিজিনাল, সবকিছুই এখন পর্যন্ত মুভমেন্ট আছে, মনে করেন সবকিছু ভালো আছে।
সরি জি করোলা গাড়ি। তো
লো মাইলেজের গাড়ি। এটা যদি নিতে চান এটা আমরা রাখতে পারবো বারো লক্ষ নব্বই হাজার টাকা। পেপারটা ইমিডিয়েট ফেল আছে, মানে আপনার এক মাস পিছনে চলে গেছে, ওটা আমরা করে দিব। গাড়িটা যারা নিতে চান, রাফ ইউজ করতে চান, তাদের জন্য আসলে এই গাড়িটা বেটার হবে। এর চেয়ে ভালো অপশন আসলে যারা করোলা চালায়, যারা বুঝে আসলে করোলা চিনে, তারা করোলাই চালায়, সেক্ষেত্রে এই গাড়িটা তাদের জন্য। যারা হাই পারফরমেন্স, পাওয়ারফুল ইঞ্জিন এবং লাক্সারিয়াস গাড়ি খুঁজতেছেন, হোন্ডা অ্যাকর্ড দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, গাড়িটা সবকিছু অরিজিনাল আছে এখনো। হাই পাওয়ারফুল যারা গাড়ি খুঁজতেছেন, হাই পারফরমেন্স, লাক্সারিয়াস, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। এটা আপনার চব্বিশশো সিসি ইঞ্জিন, এটা শুধুমাত্র অকটেন ড্রাইভ গাড়ি, অ্যান্ড্রয়েড করা আছে ভিতরে, সফট টাচ এসি, আপনার seat power, driving seat power, খুবই লো মাইলেজের গাড়ি, এটা কম ইউজ হয়েছে। অকটেন ড্রাইভ, কখনো সিএনজি অথবা এলপিজি করা হয় না গাড়ির। ঢাকা মেট্রো ভ এগারো সিরিয়ালের গাড়ি। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এটার আস্কিং প্রাইস বলে দিচ্ছি আমরা, এটা আস্কিং প্রাইস পড়বে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দর্শক, ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল, আসেন দেখাই। সুজন ভাই আসেন। ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল, ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল। এই যে দেখুন তিনটা গাড়ি, তিনটাই প্রিমিও। এই দুইটা হলো আপনার পার্ল কালার, ব্ল্যাক কালার। এই দুইটা হলো আপনার তিনের মডেল নয় রেজিস্ট্রেশন, এটা হলো চারের মডেল নয় রেজিস্ট্রেশন। তিনটা কালারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই দুইটা যেটা নেন এটার আমরা প্রাইস রাখতে পারবো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এই যেটা আছে এটা হলো আপনার সিলভার অল অরিজিনাল কন্ডিশন, একেবারে ফ্যামিলি ইউজ গাড়ি। এটা সবগুলো সিএনজি করা বলে দিচ্ছি। এইটা আমাদের সাড়ে পনেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। আর এই যে তিনের যে দুইটা আছে এই দুটো আমাদের সাড়ে চোদ্দ লক্ষ টাকা আস্কিং প্রাইস। সবগুলো কিন্তু খুবই ভালো কন্ডিশনে আছে। এই দুটো আপনার অ্যান্ড্রয়েড করা আছে তিনের এই দুইটা। আর বাম্পার বলেন, টায়ার কন্ডিশন বলেন, এগুলো নেওয়া নিয়ে মনে করেন রাফ ইউজ করতে পারবেন, সেরকমের কন্ডিশনই আমাদের গাড়িগুলো রাখা হয়। কারণ আমরা ওই যে অর্ধেক কাজ করা বা আমরা এখানে আছি দুই হাজার চার সাল থেকে, দুই হাজার চার সাল থেকে এখন পর্যন্ত সুনামের সহিত আমরা ব্যবসা করে থাকি। সো আমাদের কাছে হাইয়েস্ট ব্ল্যাক কালার এলপিজি করা, এলপিজি করা গাড়ি।
দর্শক তো এটা
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দ registration, papers up to date, L P G করা গাড়ি, তার মানে আপনার ইঞ্জিনটা ভালো আছে, লো মাইলেজের গাড়ি। এটা অফিসে ইউজ হয়েছে, সচরাচর খুব কম ইউজ হয়েছে আর কি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সবগুলো গ্লাস এখন অরিজিনাল আছে। ভিতরটা দেখাচ্ছি দর্শক, এসি এবং সবকিছু এখন পর্যন্ত ওকে আছে। এটা জিএল এডিশন, জিএল এডিশনের গাড়ি, black to black, engine condition এবং ট্রান্সমিশন কন্ডিশন এখনো ভালো আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা। দামাদামি করা যাবে, অবশ্যই দামাদামি করা যাবে, আসবেন। দর্শক, টয়োটা এক্সিও যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান অথবা বাণিজ্যিকভাবে ব্যবহার করতে চান, দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো ষোলো registration, papers up to date আছে, খোলা কাটা নাই কোনো। ভিতরে বেজ ইন্টেরিয়র, ভিতরে beige interior, rear camera, A C, এগুলো আপনার, এগুলো নিয়ে কোনো টেনশন নাই, এগুলো সব করা আছে, সবকিছু আপনাদের জন্য রেডি। আপনি শুধু আসবেন, নিয়ে যাবেন। এটা সিএনজি করা আছে, বডিটা ভালো আছে এবং ইঞ্জিন ট্রান্সমিশন সবই এখন পর্যন্ত ভালো আছে। অকটেন প্লাস সিএনজি, এটা যদি নিতে চান এটা আমাদের আস্কিং প্রাইস পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। নাম ট্রান্সফার এনি টাইম পসিবল এবং পেপারসের আমাদের সবসময় গ্যারান্টি থাকে, পেপারস গ্যারান্টি। ঢাকা মেট্রো গ বিশ সিরিয়ালের গাড়ি এটা। ভিতরটা দেখাচ্ছি দর্শক, বেজ ইন্টেরিয়র, সম্পূর্ণ বেজ ইন্টেরিয়র অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
জি ভাই, সামনে প্লেস, পেছনে এবং পাশে সবগুলো গ্লাস এখন পর্যন্ত ইনশাআল্লাহ অরিজিনাল আছে। দর্শক, টয়োটা অ্যাকোয়া পেপার ছাব্বিশ সাতাইশ, বারোর মডেল, আঠারো registration, silver colour, battery condition খুবই ভালো আছে, আইসা চেক করে নিতে পারবেন। চৌত্রিশ সিরিয়ালের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস দর্শক এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সপ্তাহে সাত দিন। ভিতরটা দেখাচ্ছি দর্শক, এখনো একেবারে রিকন্ডিশনের মধ্যে আছে, যেভাবে আসছে ওভাবেই আছে। গাড়িটা অনেক কম চলছে, বারোর মডেল হওয়ায় পুরোনো মডেল, বাট এসেছে কিন্তু অনেক লেট করে, আঠারোতে এসেছে। ভিতরটা দেখাচ্ছি, পিছনটা দেখাচ্ছি,
ভিউয়ার্স, এটা একটা পার্সোনাল ইউজের গাড়ি, তাই গাড়িটি ভিতরে বাইরে খুবই ফ্রেশ।
সবকিছু এখনো অরিজিনাল কন্ডিশনে আছে SHUJAN BHAI, সবকিছু এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। লাইট, এই যে পিছনের লাইট, সামনের লাইট, ইঞ্জিন সবকিছু এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। গাড়িটা স্পেশাল গাড়ি, এটা আসলে স্পেশালি ইউজ করা হয়েছে, অনেক যত্ন সহকারে গাড়ি ইউজ করা হয়েছে।
হ্যাঁ, আর অ্যাকোয়া সাধারণত পার্সোনাল ইউজের জন্য মানুষ নেয়।
জি জি।
তো ভিউয়ার্স, আপনারা যদি কারো অ্যাকোয়া নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই গাড়িটা নিতে পারেন, আর যোগাযোগ করতে পারেন ভাই ভাই এন্টারপ্রাইজে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।
টয়োটা প্রিমিও তেরোর মডেল, পনেরো রেজিস্ট্রেশন, পার্ল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, পুশ স্টার্ট, ভিতরে সিট পাওয়ার, এরকম ফুল সবকিছু কম্বিনেশনে আসলে পাওয়া দুষ্কর। আমাদের কাছে একটা কালেকশন আছে, আপনারা এসে দেখতে পারেন। পার্ল কালার, ভিতরে বিস্কিট, এরকম পাওয়া যায় না। সবকিছু ভিতরে এখন অরিজিনালের মতোই আছে, অরিজিনাল কন্ডিশনই আছে। অকটেন ড্রাইভ দর্শক, এখনো অকটেন ড্রাইভ গাড়ি, এটা কখনোই সিএনজি অথবা এলপিজি তে করা হয়নি। পেপারস আপ টু ডেট আছে, এখনো অকটেন ড্রাইভ গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দর্শক। ঢাকা মেট্রো গো উনচল্লিশ সিরিয়ালের গাড়ি। ভিতরটা দেখাচ্ছি দর্শক, ভিতরে কিন্তু সম্পূর্ণ বিস্কিট ইন্টেরিয়র, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা এভাবে এরকম কোনো রেকর্ড নাই গাড়ির। আসলেই দেখতে পারবেন। আসলে লাইট গুলো এখন পর্যন্ত, সামনের লাইট গুলো এখন অরিজিনাল আছে। যারা বাজেটের মধ্যে ফিল্ডার খুঁজতেছেন, দুই হাজার দশের মডেল, পনেরো registration, black colour, octane plus C N G. এটা দুই হাজার দশের মডেল, দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ভিতরে ব্ল্যাক, ব্ল্যাক টু ব্ল্যাক যা আছে এখন অরিজিনাল। ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই এবং বডিতে কোনো খোলাকাটা নাই, এখনো টিন বডি আছে গাড়িটা। পেপারস আপ টু ডেট আছে। এটা যারা নিতে চান তাদের জন্য আমরা এটা রাখতে পারবো চোদ্দ লক্ষ আশি হাজার টাকা দর্শক, অনেক কম দাম, নেগোশিয়েট করা যাবে, দাম কমানো যাবে, দামাদামি করা যাবে। চলে আসবেন আমাদের শোরুমে।
মডেল এগারো, registration papers up to date আছে। এটা অকটেন ড্রাইভ, এখন অকটেন ড্রাইভ, পার্সোনাল ইউজের গাড়ি, লো মাইলেজ, দুই হাজার সিসি। এটা দুই হাজার সিসির গাড়ি। এটা যদি নিতে চান, এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে পনেরো লক্ষ টাকা আমাদের আস্কিং প্রাইস। এটা আমার নেগোশিয়েট করা যাবে, দামাদামি করা যাবে। আর চলে আসবেন আমাদের শোরুমে। টয়োটা অ্যাভেন্সিস, এটা হলো ইউরোপিয়ান ক্যাটাগরির গাড়ি। আপনি ইন্টারনেটে সার্চ দিলে পাবেন। এটা আনকমন, বাংলাদেশে বেশি একটা আসে নাই। যারা টয়োটার মধ্যে আনকমন খুঁজছেন, যারা ওই যে ক্রাউন অথবা মার্ক টু এই ক্যাটাগরির গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য একটা বেস্ট অপশন হবে। এটা দুই হাজার সিসির গাড়ি, ভিতরে লাক্সারিয়াস ক্রুজ কন্ট্রোল এবং অন্যান্য ফিচার্স। দুই হাজার চারের মডেল, এই গাড়িটা হলো দুই হাজার চারের মডেল, দশের registration, papers up to date আছে। ভিতরে যা আছে এখনো অরিজিনাল আছে গাড়ি। এটাও তেলে আছে, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভ। গাড়িটা দেখাচ্ছি আপনাদের, উডেন ফিনিশ আছে, আপনার ক্রুজ কন্ট্রোল বলেন বা বিভিন্ন ফিচার্স লাক্সারিয়াস গাড়িতে যেগুলো থাকার দরকার সবই আছে এই গাড়িতে। অকটেন ড্রাইভ আছে এখনো। ঢাকা মেট্রো পঁচিশ সিরিয়ালের গাড়ি এটা, মিরপুর বিআরটিএ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা ফ্যামিলি ইউজ হয়েছে, একজন পাইলট চালাই ব্যবহার করছে গাড়িটা। দর্শক, তেলের গাড়ি, এখনো তেলে আছে। যারা ফ্যামিলি ইউজ করতে চান, পনেরোশো সিসি গাড়ির মধ্যে, পনেরোশো সিসির মধ্যেই থাকতে চান, তাদের জন্য এই গাড়িটা ভালো হবে, কারণ এটা এখনো অকটেন ড্রাইভ আছে, ইঞ্জিন ভালো আছে এখনো। অকটেন ড্রাইভের গাড়ি তো সবাই বুঝতে পারে যে ভালোই থাকে ইঞ্জিন। আর এটা পেপারস আপ টু ডেট আছে। আমরা যদি ফেল থাকে সেটা আমরা করে দিই সবসময়, ফেল গাড়ি আমরা সেল করি না। দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন গাড়ি এটা। এটা আমাদের আস্কিং প্রাইস বারো লক্ষ নব্বই হাজার টাকা। এটা দামাদামি করা যাবে, আসে এসে দামাদামি করতে পারবেন ইনশাআল্লাহ। হোন্ডা এয়ারওয়েভ, যারা কম মূল্যে, আবার যদি আপনার আহ বাড়ি চট্টগ্রাম হয়ে থাকে তাহলে কথাই নেই, কারণ এই গাড়িটা চট্ট মেট্রো। আহ হোন্ডা এয়ারওয়েভ, এই গাড়িটা আপনার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। ইঞ্জিন আপনার পরিবর্তন করা হয়েছে, এটার ইঞ্জিন পরিবর্তন করে ভিভিটিআই লাগানো হয়েছে, এটা মানে টয়োটার ইঞ্জিন লাগানো হয়েছে। আপনার কাগজ আপডেটেড আছে, পনেরোশো সিসি। এটার ফুল প্যানারোমিক সানরুফ, সানরুফ বলা যায় না, এটা হলো আপনার প্যানারোমিক মুনরুফ বলা যাবে আর কি। এটা ভিতরে ব্ল্যাক, কন্ডিশন মোটামুটি ভালো আছে। আপনারা যদি রাফ ইউজ করতে চান, ভিতরে স্পেস আছে, বহুত স্পেস আছে। গাড়িটা দেখতে পারেন, কাগজ আপডেটেড আছে। দর্শক, এটা pearl colour, octane plus C N G. এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি নয় লাখ বিশ হাজার টাকা। এটা নেগোশিয়েট করা যাবে, অবশ্যই আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, তারপরে গাড়ি পছন্দ হলে আমরা কথা আগাবো, নেগোশিয়েট করা যাবে, দাম কমায় রাখা যাবে ইনশাআল্লাহ। দর্শক, দুই হাজার পাঁচের মডেল প্রবক্স, সতেরোতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, আপনার condition super fresh condition, engine, gear box, body, chassis সবকিছু মোটামুটি ভালো আছে। পেপারস হলো ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ পেপারস, আপনার নাম ট্রান্সফার এনি টাইম, এলপিজি করা গাড়ি, এলপিজি করা গাড়ি, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সামনে পিছনে কোনো মায়ের খোলা কাটা এরকম কিছু নাই ইনশাআল্লাহ। জিএল এডিশন, এটা জিএল এডিশন, আপনার সামনে দু দরজা পাওয়ার, ইঞ্জিন, ট্রান্সমিশন এবং কোনো ভাইব্রেশন এক্সট্রা, এসি এখন পর্যন্ত ইনশাআল্লাহ সুপার কুল। এটা যদি নিতে চান, এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে সাত লাখ আশি হাজার টাকা। ভিতর পিছনটা দেখাচ্ছি, এটা ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি, এলপিজি করা আছে নব্বই litre, sorry sixty litre L P G করা। দর্শক, টয়োটা প্রবক্স বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, সিলভার কালার, এখনো মনে করেন কালারটা ভালো কন্ডিশনে আছে, কালারটা অরিজিনাল আছে, ভিতরে ভিতরে ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক, বিস্কিট ইন্টেরিয়র করা আছে, আপনার সিট কভার গুলো, এলপিজি, এলপিজি করা গাড়ি, ভিতরে অ্যান্ড্রয়েড, প্রবক্সে কিন্তু সহসা অ্যান্ড্রয়েড করা থাকে না, কিন্তু এই গাড়িটা করা আছে। জিএল, এটা কিন্তু G L box, G L, G L edition, এটা আপনার সামনের দুইটা দরজা পাওয়ার। ভিতরটা দেখাচ্ছি দর্শক, খুবই ফ্রেশ গাড়িটা, মডেলও কিন্তু আপগ্রেড, বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়ালের গাড়ি। দর্শক পিছনটা দেখাচ্ছি, যারা রাফ ইউজ করার জন্য অথবা ভাড়া ভাড়ার জন্য যারা গাড়ি খুঁজতেছেন, হাই পারফরমেন্স, এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি দশ লক্ষ আশি হাজার। তেরোশো সিসির গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। তেরোশো সিসির গাড়ি, টয়োটা বেলটা, প্রাইস এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র দশ লক্ষ আশি হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস, নেগোসিয়েশন করা যাবে। ঢাকা মেট্রো খ, ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের গাড়ি, ভিতরে আপনার চকলেট কালার সিটগুলো, এটা অকটেন ড্রাইভ গাড়ি। ভিতরটা দেখাচ্ছি দর্শক, অল অপশন অটো কিন্তু এই গাড়িটার অল অপশন অটো, ভিতরে স্পেস আছে পর্যাপ্ত, যেহেতু এটা সেডান। এটাও একটা ইউরোপিয়ান ক্যাটাগরির গাড়ি বলা যায়। টায়ার কন্ডিশন এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এগুলো আসলে ফ্যামিলি ইউজ হয়, এগুলো বাণিজ্যিক ইউজ হয় না, যার কারণে গাড়িগুলোর কন্ডিশন বরাবরের মতো ভালোই থাকে।
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের লোকেশন ভাই ভাই enterprise, Baridhara J block, road number নয়, প্লট নাম্বার সিক্স। সানি শেপের, ওল্ড শেপের ব্লুবার্ড, দুই হাজার চারের মডেল, দুই হাজার এগারো registration, papers up to date আছে, অকটেন প্লাস সিএনজি, পনেরোশো সিসি অরিজিনাল বস, অরিজিনাল পনেরোশো সিসি, ঢাকা মেট্রো গো উনত্রিশ সিরিয়ালের গাড়ি, অকটেন প্লাস সিএনজি আছে। এটা আমাদের আস্কিং প্রাইস চাচ্ছি আমরা আট লক্ষ বিশ হাজার টাকা। ভেতরটা দেখাচ্ছি boss, black interior, chocolate colour seat cover করা আছে, অ্যান্ড্রয়েড মাল্টিপ্লেয়ার লাগানো আছে, এসি সুপার কুল, ইঞ্জিন এবং গিয়ার বক্স ইনশাআল্লাহ হাত দেওয়া লাগবে না আপনার, নিয়ে অনেকদিন চালাইতে পারবেন। টায়ার কন্ডিশন, ভিতরে অ্যালয় রিম লাগানো, টায়ার কন্ডিশন ভালো আছে। দর্শক, যারা কোম্পানির মালামাল ট্রান্সপোর্ট এবং নর্মাল ট্রান্সপোর্টের জন্য গাড়ি খুঁজতেছেন কম মূল্যে, একেবারে কম মূল্যে, তাদের জন্য এই গাড়িটা আছে হান্ড্রেড ওয়াগন, দুই হাজারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, নব্বই লিটার সিএনজি। এই গাড়িটা যারা নিতে চান, পেপারস ফেল আছে, এটা এক লক্ষ বিশ হাজার টাকার কাজ আছে পেপারসের, সেটা যদি আপনি চান যে করে দিতে, আমাদের করে দিতে, সেটা আমরা করে দেবো। ওটা ছাড়া প্রাইস আমরা পেপারসের পেপারসের টাকা ছাড়া আমরা আমাদের যেটা প্রাইস আসবে আমি সেটা বলে দিচ্ছি। এটা তিন লক্ষ বিশ হাজার টাকা আমাদের আস্কিং, দাম কমানো যাবে কিছুটা, আপনারা যদি নেন আমাদের শোরুমে চলে আসবেন। হান্ড্রেড ওয়াগন, দুই হাজারের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।